বেনফিকাকে আরও একবার পরাজিত করেছে বার্সেলোনা। প্রথম লেগের দেখায় প্রতিপক্ষের মাঠ থেকে এক শূন্য গোলের জয় নিয়ে ফেরা বার্সা দ্বিতীয় লেগে আজ বেনফিকার বিপক্ষে নিজেদের মাঠ অলিম্পিক স্টেডিয়ামে জয় পেয়েছে তিন এক গোলের ব্যবধানে। চ্যাম্পিয়ন্স লিগে চমৎকার এই জয় বার্সেলোনাকে নিয়ে গেছে শেষ আটে। বেনফিকার বিপক্ষে বার্সেলোনার তিন এক গোলের জয়ের পথে সবচেয়ে বড় ভূমিকা ছিল ব্রাজিলিয়ান তারকা রাফিনহার। তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড এদিন করেছেন জোড়া গোল। অসাধারণ পারফরম্যান্স দেখিয়েছেন লামিন ইয়ামাল। সতেরো বছর বয়সী এই তরুণ চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বের এই ম্যাচটিতে বেনফিকার বিপক্ষে বার্সার জয়ে এক গোল করার পাশাপাশি সতীর্থ রাফিনহার প্রথম গোলে অ্যাসিস্ট করেছেন। ম্যাচ জুড়ে অসাধারণ ফুটবলের প্রদর্শনী দেখিয়ে বার্সেলোনা পুরো ম্যাচের পঁয়ষট্টি শতাংশ বল দখলে রেখে প্রতিপক্ষের জালে বিশ শট নিয়েছে। ম্যাচের প্রথমার্ধে এগারোতম মিনিটে লামিন ইয়ামালের অসাধারণ এক পাস থেকে গোল করেছেন রাফিনহা। মাঝমাঠে পাওয়া বল নিয়ে ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষ বেনফিকার ডিবক্সকে উদ্দেশ্য করে ছুটে গেলেন লামিন ইয়ামাল। এ সময় প্রতিপক্ষের বেশ কয়েকজন ফুটবলারকে পরাস্ত করে লক্ষ্য ঠিক করে ব্রাজিলিয়ান তারকা রাফিনহাকে বাড়িয়ে দিয়েছেন বল। লামিন ইয়ামালের ভাসিয়ে দেওয়া বলটি গ্রাউন্ড স্পর্শ করার আগেই শট নিয়ে দূরপোস্ট দিয়ে জালে প্রবেশ করিয়েছেন রাফিনহা। একেবারে শতভাগ নিখুঁত ফিনিশিং। সেই গোলে এগিয়ে যাওয়ার উল্লাসটা অবশ্যই বেশিক্ষণ স্থায়ী করতে পারেনি বার্সেলোনা। তিন মিনিটের ব্যবধানে গোল হজম করে কাতালান দলটি। আর্জেন্টাইন তারকা নিকোলাস ওতামেন্ডির হেডে গোলের দেখা পায় বেনফিকা। গোল হজম করে অবশ্যই বেশিক্ষণ অপেক্ষা করেনি বার্সেলোনা। ম্যাচের সাতাশতম মিনিটে অনেকটা দূর থেকে জোরালো শটে জালের দেখা পেয়েছেন লামিন ইয়ামাল। ব্রাজিলিয়ান তারকা রাফিনহার গোলে অ্যাসিস্ট করার পর এবার নিজেই করেছেন গোল। বার্সেলোনাকে এগিয়ে নিয়েছেন লামিন ইয়ামাল। তার বাঁকানো শটে এগিয়ে যায় বার্সা। এরপর গোলের দেখা পেয়েছেন রাফিনহা। ম্যাচের বিয়াল্লিশতম মিনিটে আরও এক চোখ ধাঁধানো গোল রাফিনহার। দূরপোস্ট দিয়ে প্রতিপক্ষের গোলরক্ষককে পরাস্ত করেছেন এই ব্রাজিলিয়ান। রাফিনহার সেই চোখ ধাঁধানো গোলে বার্সেলোনা এগিয়ে যায় তিন এক ব্যবধানে। তিন এক গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করলেও দ্বিতীয়ার্ধে আর কোনো গোলের দেখা পায়নি বার্সা, যার ফলে এই ব্যবধান নিয়ে জয় নিয়ে মাঠ ছাড়ে কাতালান দলটি। এই জয়ের মধ্য দিয়ে বার্সেলোনা পৌঁছে গেল চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটে। চার একের অগ্রগামিতায় বেনফিকাকে পরাজিত করেছে বার্সেলোনা।